ভিউয়ার্স, আবারও চলে আসলাম তোমাদের মাঝে একটি দারুণ খুশির খবর নিয়ে। বন দপ্তরে একাধিক পদে কর্মী নিয়োগ করা হচ্ছে। এই পদের জন্য শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে কেবলমাত্র মাধ্যমিক পাস। মাধ্যমিক পাসরাই কিন্তু এখানে আবেদন করতে পারবেন। পশ্চিমবঙ্গের যে কোনো জেলার ছেলে এবং মেয়ে উভয় কিন্তু এখানে আবেদন করতে পারবেন। আঠেরো বছর থেকে সর্বোচ্চ সাতাশ বছরের মধ্যে বয়স হয়ে থাকলে তোমরা সরাসরি অনলাইনের মাধ্যমে আবেদন সম্পূর্ণ করতে পারবেন। তো আবেদন পদ্ধতি কী হবে, বয়স সীমা কী থাকছে, কিভাবে তোমরা আবেদন করবেন, স্টেপ বাই স্টেপ কিন্তু আজকে এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য অনুরোধ রইল। তার আগে বলবো, যে সকল ভিউয়ার্স এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তাদেরকে বলবো প্লিজ অতি দ্রুত সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকুন এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দিন। চলুন বিস্তারিত তথ্য জেনে নেওয়া যাক। সো প্রিয় ভিউয়ার্স, তোমরা এখানে দেখতেই পাচ্ছ উল্লেখ করা আছে ফরেস্ট ডিপার্টমেন্ট জব রিক্রুটমেন্ট দু হাজার চব্বিশ। বলা হয়েছে মাধ্যমিক পাস যোগ্যতায় বন দপ্তরে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হলো। অনলাইনে আবেদন প্রক্রিয়া ইতিমধ্যে শুরু হয়ে গেছে। রাজ্য তেইশটি জেলার চাকরি প্রার্থীরা নিয়োগ প্রক্রিয়ায় অংশগ্রহণ করতে পারবেন। সো প্রিয় ভিউয়ার্স, ইতিপূর্বে কিন্তু অনলাইনের মাধ্যমে নিয়োগ প্রক্রিয়া শুরু হয়ে গেছে। পশ্চিমবঙ্গের তেইশটি জেলার প্রার্থীরা কিন্তু এখানে ছেলে মেয়ে উভয় কিন্তু আবেদন করতে পারবেন। তো আমরা সরাসরি এবার দেখে নেব পদের নাম, কোন কোন পদে তোমাদেরকে রিক্রুট করা হবে অর্থাৎ নিয়োগ করা হবে। তো তোমরা এখানে দেখতে পাচ্ছ পদের নাম উল্লেখ করা আছে। বন দপ্তর কর্মী নিয়োগের যে বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে এখানে নিম্নলিখিত শূন্যপদ রয়েছে। যেমন এক নম্বরে অর্থাৎ এখানে কিন্তু মার্কিং করে উল্লেখ করা আছে, প্রথমত তোমাদের মাল্টি টাস্কিং স্টাফ পদে রিক্রুট করা হবে অর্থাৎ MTS. দ্বিতীয়ত লোয়ার ডিভিশন ক্লার্ক অর্থাৎ এলডিএস পদে কিন্তু তোমাদের রিক্রুট করা হবে। তৃতীয়ত টেকনিশিয়ান অর্থাৎ টিই পদে কিন্তু তোমাদেরকে নিয়োগ করা হবে এবং চতুর্থত তোমাদের টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্ট, এই টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্ট কিন্তু তোমাদের নিয়োগ করা হবে। সো প্রিয় ভিউয়ার্স, একাধিক পদে কিন্তু তোমাদেরকে নিয়োগ করা হবে। এবার আমরা সরাসরি দেখে নেব বয়স সীমা। বয়স সীমা এখানে কি বলা হয়েছে? বলা হয়েছে বন দপ্তর কর্মী নিয়োগের প্রক্রিয়া অংশগ্রহণকারী চাকরির প্রার্থীদের ন্যূনতম বয়স আঠেরো বছর থেকে সর্বোচ্চ সাতাশ বছরের মধ্যে হতে হবে। এছাড়াও আবেদনের ক্ষেত্রে সরকারি নিয়ম অনুযায়ী এসসি এসটি ওবিসিরা পাঁচ বছরের বিশেষ বয়সে ছাড় পেয়ে যাবে এবং ওবিসি চাকরি প্রার্থীরা কিন্তু তিন বছরের বয়সে ছাড় পেয়ে যাবেন এবং পিডব্লিউডি চাকরি প্রার্থীরা অন্তত দশ বছরে বিশেষ ছাড় পেয়ে যাবেন। সো প্রিয় ভিউয়ার্স, এখানে কিন্তু তোমাদের নর্মালি তোমাদের আঠেরো বছর থেকে সাতাশ বছরের মধ্যে যে সকল প্রার্থীদের বয়স আছে তারা কিন্তু এখানে আবেদন করতে পারবেন এবং যে সকল প্রার্থীরা এসসি এসটি থেকে বিলং করছেন তারা কিন্তু সরকারি নিয়ম অনুযায়ী পাঁচ বছরের ছাড় পেয়ে যাবেন এবং ওবিসি অর্থাৎ আদার ব্যাকওয়ার্ড ক্লাসেস অর্থাৎ ওবিসি ক্যাটাগরি থেকে যে সকল প্রার্থীরা বিলং করছেন তারা কিন্তু তিন বছরের ছাড় পেয়ে যাবে এবং যে সকল প্রার্থীরা পিডব্লিউডি ক্যাটাগরি থেকে বিলং করছেন তারা কিন্তু সরাসরি দশ বছরে ছাড় পেয়ে যাবে। এবার আমরা সরাসরি দেখে নেব শূন্য পদের সংখ্যা। তো শূন্য পদের সংখ্যাকে কিন্তু এখানে উল্লেখ করা আছে, তোমরা দেখতে পাচ্ছ। তো নিয়োগ প্রক্রিয়ায় সর্বমোট শূন্যপদ আছে কিন্তু ষোলোটি, তার মধ্যে মাল্টিটাস্কিং স্টাফ পদে শূন্যপদ আছে আটটি এবং লোয়ার ডিভিশন ক্লার্ক অর্থাৎ এলডিসি পদে সর্বমোট শূন্যপদ আছে একটি এবং টেকনিশিয়ান টিই এবং ফিল্ড ল্যাব পদে কিন্তু শূন্যপদ তিনটি আছে এবং technician T A field lab পদে কিন্তু চারটি শূন্যপদ আছে। তো সর্বমোট তোমাদের এখানে কিন্তু ষোলোটি শূন্যপদ আছে। তো শিক্ষাগত যোগ্যতা এখানে কি বলা হয়েছে তোমরা দেখতেই পাচ্ছ। তো শিক্ষাগত যোগ্যতা কিন্তু এখানে উল্লেখ করা আছে। বলা হয়েছে অনলাইনে আবেদন প্রক্রিয়া অংশগ্রহণের জন্য নিম্নলিখিত যোগ্যতার প্রয়োজন। তো তোমাকে প্রথমত মাল্টিটাস্কিং স্টাফ পদের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে মাধ্যমিক পাস এবং এর পাশাপাশি কিন্তু কম্পিউটারে দক্ষতা থাকতে হবে। এবার আমরা সরাসরি দেখে নেব লোয়ার ডিভিশন ক্লার্ক পদে কি শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে। তো লোয়ার ডিভিশন ক্লার্ক পদের ক্ষেত্রে কিন্তু ইংরাজি সরি উচ্চ মাধ্যমিক পাস এবং এর পাশাপাশি ম্যানুয়াল টাইপ রাইটারের টাইপিং স্পিড থাকতে হবে, প্রতি মিনিটে ইংরাজি ভাষায় তিরিশটি শব্দ তুলতে হবে। সো প্রিয় ভিউয়ার্স, সেখানে কিন্তু তোমাদের লোয়ার ডিভিশন ক্লার্ক পদের উচ্চ মাধ্যমিক পাস শিক্ষাগত যোগ্যতা লাগবে, তার পাশাপাশি কিন্তু তোমাদের টাইপ রাইটার হতে হবে, অর্থাৎ ইংরাজিতে কিন্তু তোমাদের টাইপিং করতে হবে প্রতি মিনিটে তিরিশটি শব্দ। এবার আমরা সরাসরি দেখে নেব টেকনিশিয়ান অর্থাৎ টিই। তো টিই পদের ক্ষেত্রে কিন্তু তোমাদের বিজ্ঞান বিভাগে ষাট শতাংশ নম্বর পেয়ে উচ্চ মাধ্যমিক পাশ করে থাকলে তাহলে কিন্তু টেকনিশিয়ান পদে তোমরা আবেদন করতে পারবেন। এবং টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্ট পদে তোমাদের শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে কোনো শিক্ষিত বোর্ড থেকে সায়েন্স অথবা সংশ্লিষ্ট বিষয় থেকে এগ্রিকালচার অর্থাৎ বায়োটেকনোলজি নিয়ে গ্র্যাজুয়েশন পাশ করে থাকলে কিন্তু বায়োটেকনোলজি গ্র্যাজুয়েশন পাশ করে থাকলেই কিন্তু তোমাদের অর্থাৎ টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্ট পদে তোমরা আবেদন করতে পারবে। তো এবার আমরা সরাসরি দেখে নেব আবেদন পদ্ধতি। এখানে আবেদন পদ্ধতি কি বলা হয়েছে? তো বলা হয়েছে এখানে অনলাইনের মাধ্যমে আবেদন প্রক্রিয়া অংশগ্রহণ করতে পারবেন। তার জন্য আবেদনকারীকে অফিসিয়াল ওয়েবসাইটে যেতে হবে। অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক প্রতিবেদনের নিচে দেওয়া আছে, আর সেখানে ক্লিক করে সরাসরি ওয়েবসাইটে প্রবেশ করতে হবে। ওয়েবসাইটে গিয়ে কিন্তু বৈধ মোবাইল নাম্বার, রঙিন পাসপোর্ট সাইজের ফটো, সিগনেচার দিয়ে রেজিস্ট্রেশন সম্পূর্ণ করতে হবে এবং রেজিস্ট্রেশন সম্পূর্ণ হওয়ার পরে সেই রেজিস্ট্রেশন নম্বর ও পাসওয়ার্ড দিয়ে কিন্তু লগ ইন করে পরবর্তী আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করতে হবে এবং আবেদন চলাকালীন যাবতীয় তথ্য প্রদান করতে হবে এবং সর্বশেষ কিন্তু তোমাকে একটা ফি জমা করতে হবে।
তো আবেদন ফি এখানে কত থাকছে সেটাও কিন্তু আমরা এখানে উল্লেখ করে দিচ্ছি। তো বলা হয়েছে আবেদন প্রক্রিয়া অংশগ্রহণকারীর জন্য সাধারণ চাকরি প্রার্থীদের পাঁচশো টাকা ফিস থাকছে এবং অন্যদিকে সরকারি নিয়ম অনুযায়ী ওম্যান, এসসি, এসটি, এক্স সার্ভিসম্যানদের ক্ষেত্রে কিন্তু আড়াইশো টাকা করে তোমাদের ফি থাকছে। তো আমরা এবার সরাসরি দেখে নেব প্রার্থী বাছাই অর্থাৎ সিলেকশন প্রসেস, তোমাদেরকে কীভাবে তোমাদেরকে রিক্রুট করা হবে সেটা বলা হয়েছে। নিয়োগ প্রক্রিয়া অংশগ্রহণকারী চাকরি প্রার্থীদের সর্বপ্রথম লিখিত পরীক্ষা নেওয়া হবে। লিখিত পরীক্ষায় উত্তীর্ণ চাকরি প্রার্থীদের পরবর্তীকালে স্কিল টেস্ট এবং ইন্টারভিউর মাধ্যমে তোমাদেরকে নিয়োগ করা হবে। সো প্রিয় ভিউয়ার্স, তোমাদের কিন্তু প্রার্থী বাছাইয়ের ক্ষেত্রে তোমাকে প্রথমত লিখিত পরীক্ষা নেওয়া হবে। লিখিত পরীক্ষায় তোমরা যদি উত্তীর্ণ হও তাহলে কিন্তু তোমাদের স্কিল টেস্ট এবং ইন্টারভিউর মাধ্যমে কিন্তু তোমাদেরকে নিয়োগ করা হবে। তো আবেদনের তারিখ কিন্তু আমরা এখানে উল্লেখ করে দিয়েছি, তোমরা দেখতেই পাচ্ছ। তো আবেদনের তারিখ কিন্তু এখানে উল্লেখ আছে। বলা হয়েছে গত আটই নভেম্বর থেকে আবেদন প্রক্রিয়া শুরু হয়ে গেছে। এই আবেদন প্রক্রিয়া চলবে আগামী তিরিশে নভেম্বর পর্যন্ত। সো প্রিয় ভিউয়ার্স, এই তিরিশে নভেম্বরের মধ্যে কিন্তু তোমাদের আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করতে হবে। এক্ষেত্রে কিন্তু সমস্ত চাকরি প্রার্থীদের আবেদন জানাতে হলে আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, how to make online apply, সেই লিঙ্কে ক্লিক করে কিন্তু তোমরা সরাসরি আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করতে পারবে। এবং এখানে কিন্তু একটি অ্যাপ্লিকেশান ক্লিক here, অর্থাৎ এখানে একটি ওয়েবসাইট আমরা মেনশন করে দিয়েছি। এই ওয়েবসাইটের মধ্যে প্রবেশ করে কিন্তু তোমরা আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করতে পারবে। সো প্রিয় ভিউয়ার্স, একদম খুঁটিনাটি বিস্তারিত তথ্য স্টেপ বাই স্টেপ কিন্তু তোমাদের মাঝে তুলে ধরলাম। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন বন্ধুদের মাঝে। ফিরে আসছে আগামী দিনে তোমাদের জন্য very very most important topic video.